এই যে বিচুলি গাদা দেখতে পাচ্ছেন দেওয়া, এই বিচুলি গাদা কিন্তু শহরের লোকেরা দেখতে পাবে না, মানে খুব শহরের লোকেরা, আমাদের মতো মফস্বল শহরে আর গ্রামেই এটা দেখা যাবে। এখন বিচুলি গাদা দেওয়ার লোকও খুঁজে পাওয়া যায় না। এই হচ্ছে আমাদের মানিক কাকা। আমরা ছোটবেলার থেকে, একেবারে ছোটবেলার থেকেই ইনিই বিচুলি গাদা দেন। আজকে একটু মেঘলা আকাশ, এই যে পড়ে রয়েছে, এই যে এইভাবে এই যে সহযোগী উনি বিচুলি তুলে দিচ্ছেন। আর এই মানিক কাকা, আপনার নামটা কি?
সবিতা সরকার।
ও সরকার। আপনার বাড়ি কোথায়?
দেখবো
দেবগড়। আপনি এই কাজ কতদিন করছেন?
তো অনেক
মোটামুটি কুড়ি পঁচিশ বছর ধরে এই কৃষি শ্রমিক, তাই তো?
কুড়ি পঁচিশ। হ্যাঁ,
আচ্ছা, আপনার স্বামী কি করেন?
এই ওই জনপদে দেয়।
ও এই কৃষি শ্রমিকের কাজ করে।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কটা?
তিনটে।
তারা সব কাজকর্ম করে?
হ্যাঁ, দুই ছেলে কাজ করে, মেয়ের বিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। মানিক কাকা এখন মাঠপাড়ার কোন জায়গাটায় থাকো? ও ওই যে সাধনদের বাড়ির ওখানে, তাই তো? তোমার ছেলে মেয়ে কটা? ও তিন মেয়ের বিয়ে হয়ে গেছে। এখন তাহলে বাড়িতে তুমি আর কাকিমা। কত বছর করছো এই কাজ? আর তোমার কি এখন জমি জায়গাও কিছু আছে? জমি জায়গা নেই, এই কাজের উপরে নির্ভরশীল। এরপরে দাঁড়িয়ে তিনটে মেয়ের বিয়ে দিয়েছো, আবার বাড়িও করেছো। ঠিক আছে, আস্তে আস্তে হবে। আজকে আমার বাড়ির পাশের এই আমতলায় দাঁড়িয়ে, এই যে যে আমতলার ছবি দেখিয়েছি, এই সেই বাতাবি লেবু গাছ। ভাবলাম এই চলচ্ছবিটা করি, একটু আপনাদের সামনে দেখাই এবং এনাদের সঙ্গে একটু কথা বলি, কথাটা তুলে ধরি।
তারপরে ভবিষ্যৎ, আর্থিক নিরাপত্তা সেভাবে কিছুই কিন্তু এনাদের নেই। খাটো খাও, যদি তেমন কিছু হয় সেভাবে দেখভাল করারও কেউ নেই। সরকার এখন কিছু ব্যবস্থা করেছে, এই যে চিকিৎসার ব্যবস্থা, তারপরে বয়স হয়ে গেলে বৃদ্ধ ভাতা, কিন্তু এইগুলোই তো সব না। তোমার মেয়েরা পড়াশোনা টশোনা করেছিল? পড়াশোনা করেছে? যা আপনার ছেলেরা, ছেলেমেয়েরা যাক, সে টেন পর্যন্ত তো পড়াশোনা করেছে। ভালো থাকুন, ভালো থাকো তোমরা এবং তোমাদের মতো যারা আছো এই ধরনের, এনারা সমাজের প্রান্তিক মানুষ। তবে এই খেটে খেটেই এই সমস্ত কিছু কাজকর্ম করা, যখন যা পান তাই করেছেন। ছোটবেলার থেকে আমি চিনি, আমাদের বাড়ি বিচুলি গাদা দিয়ে, আর এখানে সব একসময় তো উনিই করত। আজকের মতো আসি, আবার আসবো নতুন কোনো চলচ্ছবি নিয়ে। সবাই ভালো থাকবেন, এনারাও ভালো থাকুক।